আজকে আপনাদের রেখা গলা ডিজাইন কাটিং করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো উপরের দিকে 2.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো প্রত্যেকটা গলার জন্যই এই বক্সটা গলার মাপ অনুযায়ী তৈরি করবেন। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে 0.75 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এই কোণার থেকে 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানে 2.25 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। এখানে হচ্ছে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, স্কেলটা আবারও এখানে মিল করে দাগ টেনে নিতে হবে। তো দেখুন, এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, ঠিক যেভাবে ডট ডট দিয়ে দাগ করে নিচ্ছি সেমভাবে আপনারা এই দাগটা করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এখানে একটু উপরের দিকে রাউন্ড করে দিবেন যাতে গলার ডিজাইনটি আরও সুন্দর দেখা যায়। তো এইভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, কোন জেলার থেকে বসে ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো এইভাবে 2.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, নিয়ে উপরের দিকেও 2.75 ইঞ্চি নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এপাশে দাগ হয়ে গেলে এই সাইডে আরেকটি দাগ করে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 0.75 ইঞ্চি। তো এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এই পাশে বরাবর দাগ টেনে নেবেন। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি এভাবে একটু রাউন্ড করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটাও সেমভাবে আপনারা দাগ করে নেবেন। তো এভাবে ডট ডট দিয়ে সুন্দর করে দাগ টেনে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।